আঁচল, তুমি দরজা খুলবে নাকি আমি ভেঙে ঢুকবো? আঁচল তাও দরজা খোলে না। এবার রেহান রেগে দরজায় লাথি মারে। লাথির শব্দ শুনে আঁচল ভয় পেয়ে যায়। যদি সত্যি সত্যি রেহান দরজাটা ভেঙে ফেলে তাহলে তো আমার কপালে শনি লেখা আছে মনে হয়। আঁচল এক লাফে উঠে দরজাটা খুলে দেয়। আঁচল দরজা খুলতেই রেহান ঘরে ঢুকে দরজাটা আবার লাগিয়ে দেয়। আঁচল বেশ ভয় পেয়ে যায়। আঁচল, I am sorry আঁচল, সত্যি আমি বুঝতে পারিনি উনি তোমার ভাই। কি বলতো, সারাক্ষণ তোমার মুখে ওই জিসানের নাম শুনতে শুনতে আমার মাথায় শুধু একটাই কথা ঘুরপাক খায়, যদি তুমি আবার জিসানের কাছে চলে যাও তো? I am sorry সোনা, আর মারবো না তোমায়, এই কান ধরছি দেখো। এবার রেগে চিৎকার করে ওঠে আঁচল। কি পেয়েছেন আমাকে? কাঠের পুতুল আমি? যখন ইচ্ছে হবে মারবেন, আবার যখন ইচ্ছে হলে সরি বলবেন। আপনি আমাকে কিছু বলতে দিয়েছিলেন? আপনি জানতে চেয়েছিলেন ছেলেটাকে? তার আগেই আপনি যা নয় তা বলেছেন। কেন বলুন তো? আমি কি মানুষ না? আপনার সব রকম অত্যাচার কেন সহ্য করব আমি? ওয়াই? কাঁদতে কাঁদতে কথাগুলো বলে আঁচল। রেহান বুঝে উঠতে পারছে না আঁচলকে কিভাবে শান্ত করবে। আঁচল যে পরিমাণ রাগ করেছে। আঁচল প্লিজ একটু শান্ত হও, বললাম তো আর এমনটা হবে না। আঁচলের হাতটা ধরে রেহান বলছে। আঁচল এক ঝটকায় নিজের হাতটা সরিয়ে নেয়। Don't touch me, okay? আমি আর আপনার সাথে এক মুহূর্ত থাকবো না। আপনি একটা জানোয়ার। আপনি প্রথম দিন থেকেই আমার উপর অত্যাচার করে যাচ্ছেন। আমি চলে যাব, আপনার সাথে থাকবো না আমি। আঁচল রেগে চিৎকার করে কথাগুলো বলে। চলে যাওয়ার কথা শুনে রেহান প্রচুর রাগ উঠে যায়। রেহান আঁচলের দুই বাহু চেপে ধরে কাছে এনে বলে, চলে যাবি মানে? তুই কি মনে করিস আমি তোকে এত সহজে যেতে দেব? নো ওয়ে, স্বামী হই তোর আমি। তোকে মারতে পারি, আবার ভালোবেসে কাছে টানতেও পারি। তুই চলে যাওয়ার কথা মাথায় আনলি কি করে? শোন, আমি বেঁচে থাকতে এটা কখনো হবে না। আমায় ছেড়ে চলে যাওয়ার ভূত মাথা থেকে নামিয়ে ফেল। আমি মরে গেলে যা ইচ্ছে তাই করিস। আঁচল রেহানের এমন আচরণে ভয় পেয়ে যায়। তাও বারবার একই কথা বলে যাচ্ছে, আমি চলে যাব, আমি আপনার সাথে থাকবো না। কাঁদতে কাঁদতে হেঁচকে উঠে গেছে আঁচলে। রেহান নিজের রাগকে কন্ট্রোল করার চেষ্টা করছে, কিন্তু বারবার আঁচলের মুখে চলে যাব কথাটা শুনতে রেহানের রাগের পরিমাণ কমার বদলে যেন দ্বিগুণ বেড়ে যাচ্ছে। হঠাৎ আঁচল বলে ওঠে, আপনি খারাপ, আপনি শুধু আমার উপর অত্যাচারই করে যান। আমার জিসানই ভালো ছিল, আপনি খারাপ। রেহান এবার নিজের রাগকে কন্ট্রোল হারিয়ে ফেলে। গায়ে সমস্ত শক্তি দিয়ে আঁচলের গালে কষিয়ে একটা চড় মারে। আঁচল ছিটকে পড়ে যায় বিছানায়।
তোর জিসান জিসান জিসান, বিয়ের প্রথম দিন থেকেই সেই জিসান, এই একই নাম বলে যাচ্ছিস। তোর জিসান তোকে কতটা কষ্ট দিয়েছে ভুলে গেছিস তাই না? আর আমার ভালোবাসা তোর চোখে পড়ে না, না? হ্যাঁ, তোর জিসান কি আমার থেকে বেশি ভালোবেসেছিল তোকে? রেহান রেগে চিৎকার করে কথাগুলো বলতে থাকে, কিন্তু আঁচলের কোনো রিয়াকশন না পেয়ে রেহান আঁচলের কাছে গিয়ে আঁচলের হাত ধরে টান দিয়ে সোজা করতেই দেখে আঁচল সেন্সলেস হয়ে পড়ে আছে। রেহান রাগে নিজের হাত দিয়ে দেওয়ালে কয়েকটা আঘাত করে, তারপর রুম থেকে বেরিয়ে যায়। ঘন্টাখানেক পর রিমি রুমে এসে দেখে আঁচল ওইভাবে বিছানায় পড়ে আছে। রিমি দৌড়ে আঁচলের কাছে এসে আঁচলকে ডাকতে থাকে, ভাবি, ও ভাবি, কি হয়েছে তোমার? রিমি বুঝতে পারে আঁচল সেন্সলেস হয়ে গেছে। রিমি দ্রুত পানি নিয়ে এসে আঁচলের মুখে ছেটাতেই আঁচলের সেন্স আসে। ভাবি, কি হয়েছে বলো তো? তো তুমি সেন্সলেস হলে কিভাবে? রিমির কথা শুনে আঁচল সবকিছু মনে করার চেষ্টা করে। জানি না। আচ্ছা চলো, আমি তোমাকে রুমে দিয়ে আসি, রেস্ট নেবে চলো। ভাইয়া যে কোথায় গেল খবর নেই কোনো, এদিকে তোমার এই অবস্থা, সে খেয়াল আছে ওর? তুমি যাও রিমি, আমি নিজেই রুমে যেতে পারবো। ওহো চলো তো। রিমি জোর করেই আঁচলকে রুমে নিয়ে গিয়ে শুইয়ে দিয়ে আসে। রিমি শোনো। বলো ভাবি। মা বাবাকে কিছু বলো না কেমন, শুধু শুধু টেনশন করবে। আচ্ছা বলবো না, তুমি রেস্ট নাও কেমন। আমি তোমার আর ভাইয়ার খাবারটা রুমেই দিয়ে যাবনি, তোমার নিচে নামার দরকার নেই। রিমি চলে যায়। আঁচল দু চোখ বন্ধ করে। রাত 10টা। রিমি আঁচল আর রেহানের খাবারটা নিয়ে এসে দেখে আঁচল ব্যালকনিতে দাঁড়িয়ে আছে। ভাবি, ভাইয়া এখনো বাসায় আসেনি? তো আমি কি করব? তুমি ফোন করে একটা খবর তো নিতে পারতে। তুমি ফোন করে নাও। দেখো ভাবি, তোমার অতীতে কি হয়েছে সব ভুলে যাও, এখন তুমি কারো স্ত্রী। তোমার অতীত যাই হয়ে থাকুক, এতে আমার ভাইয়ার দোষ কোথায় বলো তো? আমার ভাইয়া কেন কষ্ট পাবে? আর রইল ফোন করা, ভাবি ভাইয়া তোমার সাথে রাগ করেছে, আমার সাথে না। এখন তুমি বলো, ফোনটা কার করা উচিত, আমার নাকি তোমার? আঁচল চুপ করে মাথা নিচু করে আছে। ভাবি, আমার ভাইয়াটা না অনেক অভিমানী, ওকে কষ্ট দিও না প্লিজ। ও হয়তো অভিমান করে এমন কিছু করে বসবে যা কেউ ভাবতেও পারবে না। বলেই রিমি চলে আসে আঁচলের রুম থেকে। এদিকে রেহানের মা চিন্তায় কান্নাকাটি শুরু করে দিয়েছে। মা একটু শান্ত হও প্লিজ, ভাইয়া চলে আসবে এখনই। ও এমন কেন করছে রে?
ও তো কোনোদিন বাড়ির বাইরে এতক্ষণ থাকেনি, আমার ছেলেটা ঠিক আছে তো? রেহানের মা কাঁদতে কাঁদতে কথাগুলো বলছে। মা, ভাইয়ার কিচ্ছু হয়নি, তুমি দেখো ভাইয়া চলে আসবে। কি চলে আসবে চলে আসবে বলছিস, এখনো তো এলো না, কোথায় গেছে কি করছে কিছুই তো বুঝতে পারছি না। বাবা, তুমিও এমন করছো কেন বলো তো? তুমিও এত চিন্তা করলে মাকে কে সামলাবে? বলেই কেঁদে ফেলে রিমি। রেহানের বাবা একের পর এক রেহানকে ফোন করেই যাচ্ছে, কিন্তু রিসিভ করছে না। এদিকে আঁচল ব্যালকনিতে হাঁটু ভাঁজ করে বসে কান্না করেই যাচ্ছে। ওর জন্যই আজ এতগুলো মানুষ কষ্ট পাচ্ছে। ও যদি রেহানকে মেনে নিতে পারতো আজ এমনটা হতো না। হঠাৎ বেল বাজতেই রেহানের মা বলে, ওই তো ছেলেটা বোধহয় চলে এসেছে নিশ্চয়ই, বলেই উঠে যেতে নিলে রিমি আটকে ফেলে। মা, তুমি বসো, আমি গিয়ে দেখছি। রিমি দৌড়ে গিয়ে দরজা খুলতেই চিৎকার করে ওঠে, ভাইয়া! রেহান সোজা হয়ে দাঁড়াতে পারছে না, হাতে ড্রিঙ্কের বোতল, শার্টের ইন করাটা ঠিক নেই, টাইটাও অর্ধেক খুলে বাঁকা হয়ে আছে, চুলগুলো এলোমেলো। রিমি এই প্রথম নিজের ভাইকে এতটা অগোছালো দেখছে। যে ছেলে এতটা পরিপাটি, তার আজ এই হাল শুধুমাত্র আঁচলের জন্য। হ্যাঁ, আঁচলের জন্যই আজ ভাইয়া ড্রিঙ্ক করেছে। রিমি কিছুতেই রেহানের এমন অবস্থা মানতে পারছে না। সব হয়েছে তোমার জন্য ভাবি। আমার ভাইয়া আজ পর্যন্ত ড্রিঙ্ক করা তো দূরে থাক, খারাপ কোনো ছেলেদের সাথে কথা পর্যন্ত বলেনি। আমার ভালো ভাইয়াটা তোমার জন্য এই পথে গিয়েছে। আমি তোমাকে কখনো ক্ষমা করবো না ভাবি, কখনো না, নেভার। কথাগুলো রিমি মনে মনেই বলে। রেহানের বাবা মা এক প্রকার দৌড়ে এসে দরজার সামনে দাঁড়ায়। কি রে রিমি, তুই ভাইয়া বলে চিৎকার করে আর কিছু বললি না? রেহানের বাবা মা রেহানকে দেখে থমকে যায়। এই রেহান যেন তাদের কাছে অচেনা লাগছে। রিমি আগের মতোই ঠায় দাঁড়িয়ে কেঁদে যাচ্ছে। রেহানের মা, রেহান তোর এই অবস্থা কেন? কি হয়েছে তোর বাবা? রেহান ওর মায়ের কাঁধে মাথা ফেলে মাকে জড়িয়ে ধরে কেঁদে দেয়। মা, জানো ও আমাকে না অনেক কষ্ট দিয়েছে, আমি আর পারছি না মা। তুমি বলো, আমি কি এতটা খারাপ মা? ও মা, আমার সত্যি অনেক কষ্ট হয়, মরে যেতে ইচ্ছে করে। তুমি তো জানো মা, আমি কখনো কাউকে ভালোবাসিনি। ওকে তো প্রথম থেকেই অনেকটা ভালোবেসে ফেলেছি, নিজের থেকেও বেশি। ও কেন বুঝতে পারে না মা? ওকে তুমি বোঝাও না। ও আমাকে ছেড়ে চলে গেলে আমি বোধহয় মরেই যাবো গো মা। কাঁদতে কাঁদতে রেহান কথাগুলো বলে। রেহানের মুখে মরে যাওয়ার কথা শুনে রেহানের মার ভেতরটা কেমন মোচড় দিয়ে ওঠে। রিমিও শব্দ করে কেঁদে দেয়। রেহানের মা শক্ত করে রেহানকে জড়িয়ে ধরে বলে, কি হয়েছে তোর বাবা? কেন এইসব বলছিস? কি হয়েছে আমাকে বল না। কি রে রিমি, রেহান এইসব কেন বলছে? কি হয়েছে ওর?
মা বাবা তোমরাও না, দেখতেই তো পারছো ভাইয়ার অবস্থা, কি থেকে কি বলে ফেলছে। এইসব না ধরলেই হয় না। আমি বরং ভাইয়াকে রুমে দিয়ে আসি, কিছুক্ষণ পর লেবুর পানি খাইয়ে আসবো ক্ষণে। রিমি রেহানের কাছে যেতে রেহান ইশারা করে রিমিকে দাঁড়াতে বলে। আমি যেতে পারবো, তুই রুমে যা। ভাইয়া তুই পারবি না, তুই তো দাঁড়াতেই পারছিস না, যাবি কিভাবে? বললাম না আমি পারবো, তুই যা। বলেই রেহান দুলতে দুলতে রুমের দিকে যেতে থাকে। রেহানের মা বলে, রিমি তুই বরং রেহানের জন্য লেবু পানি করে নিয়ে যা। হ্যাঁ মা, যাচ্ছি। এদিকে আঁচল ব্যালকনিতে কান্না করতে করতে ঘুমিয়ে পড়ে। রেহান ধীরে ধীরে রুমে এসে আঁচলকে খুঁজছে, কিন্তু পাচ্ছে না। রেহান সারা রুম পাগলের মতো খুঁজেছে, কিন্তু আঁচলকে কোথাও দেখতে পায় না। আমি যা ভেবেছিলাম তাই হয়েছে, তুমি ঠিক আমাকে ছেড়ে চলে গেলে আঁচল, ওই জিসানের সাথে চলে গেলে। আমি কিভাবে থাক। হঠাৎ রেহানের চোখ যায় ব্যালকনিতে। রেহান স্তব্ধ হয়ে যায়। আঁচল গুটি সুটি মেরে ব্যালকনিতে শুয়ে আছে। এই তো আমার আঁচল, আমি জানতাম তুমি কখনো আমায় ছেড়ে যেতেই পারবে না। সরি সোনা, আমার ভুল হয়ে গেছে, আমি তোমাকে আবার ভুল বুঝেছিলাম। রেহান ব্যালকনিতে আঁচলের কাছে যায়। আঁচল গভীর ঘুমে, চুলগুলো এলোমেলো হয়ে আছে। রেহান আঁচলের মাথার কাছে বসে পড়ে। এক হাতে আঁচলের মাথাটা নিজের কোলে রাখে, আর এক হাত আঁচলের চুলগুলো ঠিক করতে থাকে। আঁচল কিছুটা নড়ে চড়ে ওঠে। হঠাৎ রেহান আঁচলের ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। ঘুমের মধ্যেই আঁচলের মনে হচ্ছে কেউ যেন তার নিঃশ্বাস বন্ধ করে ফেলতে চাইছে। আঁচল সাথে সাথে চোখ মেলে তাকিয়ে দেখে রেহান। আঁচল রেহানকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। রেহান কিছুটা দূরে সরে যেতেই আঁচল তাড়াতাড়ি করে উঠে বসে। আপনি ড্রিঙ্ক করেছেন? কই না তো। একদম মিথ্যে বলবেন না। ড্রিঙ্ক না করলে আপনার মুখ থেকে এত বাজে গন্ধ আসছে কেন? আপনি ড্রিঙ্কও করেন? কই আগে জানতাম না তো। তো আর কি কি গুণ আছে আপনার শুনি? রেহান আঁচলের কথার কোনো উত্তরই দিল না। রেহান আঁচলের কথার কোনো উত্তর না দিয়ে আঁচলের কোলে মাথা রেখে শুয়ে পড়ে। আঁচল বেশ অবাক হয়ে যায়। হঠাৎ করে রেহানের এমন কিছু করবে সেটাও ভাবতেও পারেনি। বেবি, জানো আমি তখন তোমাকে কোথাও পাচ্ছিলাম না, আমার না অনেক কষ্ট লাগছিল। এই যে এইখানে কষ্ট হচ্ছিল জানো। নিজের বুকে হাত দিয়ে বলে, আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তুমি জিসানকে ভালোবাসো। আমি আর কিচ্ছু বলবো না, কিন্তু আমাকে ছেড়ে যেও না সোনা। আঁচল রেহানের এমন বাচ্চামো দেখে অবাক হয়ে তাকিয়ে আছে।
আপনি উঠে রুমে যান, এখন আপনার মাথা ঠিক নেই। তুমি নিয়ে চলো না বেবি, প্লিজ। আমি কিভাবে নেব শুনি? কেন, কোলে করে নেবে? রেহানের কথা শুনে আঁচল যেন গাছ থেকে ধপ করে পড়ল। বলে কি, ড্রিঙ্ক করে কি মাথার তার কয়েকটা ছিঁড়ে গেল নাকি? আপনার মাথাটা কি গেছে? কি সব বলছেন আপনি? আমি আপনাকে কোলে নেব? আপনার মতো একটা হাতিকে আমি কোলে নিতে পারবো? কি মনে হয় আপনার? ও, পারবে না? না, পারবো না। তাহলে আর কি, আমি বরং তোমাকে কোলে নিই। আঁচলের কোল থেকে মাথা তুলতে তুলতে রেহান বলে, কি আপনি এই অবস্থায় আমাকে কোলে নেবেন? আপনি কি পাগল হয়ে গেছেন? নিজেই তো ঠিক করে হাঁটতে পারছেন না, আবার আমাকে কোলে নিয়ে আমার কোমরটার বারোটা বাজাবেন, তাই তো? মোটেই না, দেখোই না পারে কি না। বলেই রেহান আঁচলকে কোলে তুলে নেয়। আঁচল বেচারি ভয়ে কাচুমাচু হয়ে গেছে। এমনিতে রেহান দুলতে দুলতে হাঁটছে, তার মধ্যে আবার আঁচলকে কোলে নিয়েছে। এখন যদি ফেলে টেলে দেয় তো কি হবে? দেখুন রেহান, ভালোই ভালোই আমাকে নামান বলছি, বেশি বাড়াবাড়ি করছেন আপনি, নামান আমাকে। কিন্তু কে শোনে কার কথা। রেহান দুলতে দুলতে আঁচলকে নিয়ে রুমে যাচ্ছে। আঁচল ভয়ে রেহানের শার্টের কলার শক্ত করে ধরে আছে। রেহান আঁচলকে খাটের কাছে এনেই ধপ করে বিছানায় ফেলে দিয়ে নিজেও আঁচলের উপরে পড়ে যায়। রেহান, আপনার মুখ থেকে বাজে গন্ধ বের হচ্ছে, প্লিজ আপনি সরুন। রেহান আঁচলের মুখের সামনে মুখ এনে দেখে আঁচল চোখ মুখ খিচে আছে। বাজে গন্ধই তোমাকে সহ্য করতে হবে বেবি। কি হচ্ছেটা কি? ছাড়ুন আমাকে। আপনি গিয়ে ফ্রেশ হয়ে আসুন, আপনার মুখের বাজে গন্ধটা কিছুটা হলেও কমে যাবে। যান প্লিজ। তুমি ফ্রেশ করিয়ে দাও না। তাহলে তুমি একটু ফ্রেশ করিয়ে দাও না বেবি। রেহানের কথা শুনে আঁচলের চোখ বড় বড় হয়ে যায়। বুঝেছি, আপনি এবার সত্যিই পাগল হয়ে গেছেন, তাই তো এইসব অদ্ভুত কথাবার্তা বলছেন। আর কিছুক্ষণ আপনার সাথে থাকলে না আমিও পাগল হয়ে যাব, বুঝেছেন? আমি কি এমন ভুল বলেছি শুনি? আমি তো তোমার স্বামী হই, তাই না? স্বামী না ছাই, আপনি জান তো। না, যাব না। আঁচল রেহানের ফেস দেখে না হেসে পারে না। কেমন বাচ্চাদের মতো আচরণ করছে দেখো, দেখলে তো মনেই হবে না উনি এক নম্বরের Devil. আপনি ফ্রেশ হয়ে আসুন প্লিজ। এর মধ্যেই দরজায় কেউ নক করে। আঁচল রেহানকে ছাড়িয়ে উঠেই দরজাটা খুলে দেখে রিমি দাঁড়িয়ে আছে। লেবুর রস এনেছিলাম, তুমি খাইয়ে দিতে পারবে ভাইয়াকে, নাকি আমি খাইয়ে দেব? বেশ শক্ত গলায় রিমি কথাগুলো বলে। আঁচল রিমির কথায় বেশ অবাক হয়ে যায়।
এত কঠিনভাবে কথা বলছে কেন রিমি? আগে তো কোনোদিন এমনভাবে কথা বলেনি। কি হলো, পারবে নাকি তোমার সমস্যা হবে? না না, সমস্যা কেন হবে, আমি পারবো, দিয়ে যাও। রিমি আঁচলের হাতে গ্লাসটা দিয়ে চলে যায়। আঁচল দরজা লক করে রেহানের কাছে আসে। এই যে শুনুন, এই পানিটা একটু খেয়ে নিন তো। আঁচলের কথা রেহানের কোনো হেলদোল নেই। রেহান বিছানায় উপর হয়ে শুয়ে আছে। এ কি ঝামেলায় পড়লাম রে বাবা, ইচ্ছে করছে এই অসভ্যটার মাথায় পানিটা ঢেলে দিই। আঁচল গ্লাসটা টেবিলে রেখে রেহানকে সোজা করে। আপনি উঠবেন নাকি? রেহান উঠে বসে। নিন, এবার এটা খেয়ে নিন তো। হুম, এটা খাবো না। তো কি আমার মাথাটা খাবেন? চত্বর সব। না তো, আমি তো তোমাকে খাবো বেবি। আঁচলের মাথাটা এবার পুরো গরম হয়ে যায়। আঁচল রেহানের মুখ চেপে ধরে লেবুর রসটা মুখে ঢেলে দেয়। রেহান মুখ খিচে ফেলে। আঁচল একইভাবে গ্লাসের পুরোটা লেবুর রস খাইয়ে দিয়ে রেহানকে ধাক্কা দিয়ে ওয়াশরুমে ঢুকিয়ে দেয়। প্রায় অনেকক্ষণ পর রেহান শাওয়ার নিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে আসে। আঁচল বিছানায় বসেছিল। হঠাৎ রেহানকে দেখে আঁচল অবাক হয়ে যায়। খালি শরীরে রেহানের সৌন্দর্যটা আরো বেড়ে গেছে। আঁচল এক দৃষ্টিতে রেহানের দিকে তাকিয়ে আছে। রেহান ধীরে ধীরে আঁচলের কাছে আসে, কিন্তু আঁচল আগের মতোই হাঁ করে তাকিয়ে আছে। <laughs> কি গো বউ, এভাবে তাকিয়ে আছো যে? আমাকে বেশি হট লাগছে বুঝি? রেহানের কথা শুনে আঁচলের ধ্যান ভাঙে। আঁচল তাড়াতাড়ি করে চোখ নামিয়ে নেয়। রেহান আঁচলের সামনে এসে হাত ধরে টান দিয়ে নিজের সাথে মিশিয়ে নিয়ে কোমর জড়িয়ে ধরে। রেহানের শরীরে হালকা পানি লেগে থাকায় আঁচলও কিছুটা ভিজে যায়। কি শুরু করলেন? ছাড়ুন আমাকে, দেখুন আমি ভিজে যাচ্ছি তো। তো কি হয়েছে, ভিজে গেলে যাবা? আপনার কি নেশাটা এখনো কাটেনি নাকি? হুম হুম, কেটে গেছে তো। এখন যে তোমার নেশায় ধরেছে। আচ্ছা বেবি, একটা কথা বলো তো। কি? আজ তো তোমার বাড়িতে যাওয়ার কথা ছিল, তাই না? তো গেলে না কেন? আঁচল রেহানের কথা শুনে তেলে ভাজা বেগুন হয়ে চলে যায়। আপনার জন্যই তো আমার যাওয়া হয়নি। আপনি যে সকালে বেরিয়েছেন আর এখন রাত 11টার উপরে বাজে, এতক্ষণে এসেছেন, তো আমি কিভাবে যেতাম শুনি? বাড়িতে ফোন দিয়ে না করেছি, যেতে পারবো না, শরীর ভালো লাগছে না। মা অনেকটা চিন্তিত হয়ে পড়েছিলেন, আর এটা নাকি নিয়ম, তাও না করে দিয়েছি। আমি নেই তো কি হয়েছে, তুমি একাই চলে যেতে পারতে, তাই না? অবশ্য আমাকে তো তুমি কেয়ারও করো না, আমি থাকলেই বা কি আর না থাকলেই বা কি, বরং না থাকলেই তো তোমার জন্য মঙ্গল, তাই না সোনা?
হ্যাঁ, যেতেই পারতাম, কিন্তু এটা তো হয় না, নিয়ম তো নিয়মই। তাছাড়া মাও আমাকে কথা শোনাতো, তাই যাইনি। তাই নাকি আমাকে ছাড়া থাকতে পারতে না? হুম, তাই যাওনি। কোনটা? নিশ্চয়ই আমাকে মিস করতে, তাই না বেবি? আগে না, আমার বয়েই গেছে আপনার মতো ডেভিলকে মিস করতে। ছাড়ুন আমাকে। আঁচল চলে যেতে নিলেই রেহান আঁচলের কোমরে আরো শক্ত করে চেপে ধরে। জানি তো, আমার জন্যই তো যাওনি। ওকে বাবা, আপনার জন্যই যায়নি, এবার তো ছাড়ুন। বাবা না তো, সোনা বর বলো, বর। আঁচল বিরক্ত হয়ে রেহানকে হালকা ধাক্কা দিয়ে সরে আসে। দিলেন তো পুরো ভিজিয়ে। আপনি আসলে মারাত্মক একটা অসভ্য। এবার চলুন খেয়ে নেবেন। খাবো না বেবি, তুমি খাওনি নিশ্চয়ই? আমি এসে তো তোমাকে ব্যালকনিতে পেলাম। আমার খিদে নেই, আপনি খেয়ে নেবেন চলুন। এমনিতেও সারাদিন খাননি মনে হয়। ওয়েট, আমি এখনই আসছি। আবার কোথায় যাচ্ছেন? ওহ মা, আমাকে কাছে না পেলে কষ্ট হবে বুঝি? উফ, আপনি আসলেই একটা কি গো? এক চোখ মেরে রেহান বলে। আরে যান তো, যেখানে যাচ্ছেন, যেতে চাইছিলেন, গিয়ে আমাকে রক্ষা করুন প্লিজ, যান এখান থেকে। রেহান মুচকি হেসে চলে যায়। আঁচল বিছানায় বসে বকবক করেই যাচ্ছে। আজ তো একটা অসভ্য, এ তো আমাকে পুরো জ্বালিয়ে মারবে সারাটা জীবন। কিছুক্ষণ পরে রেহান হাতে প্লেট নিয়ে রুমে আসে। এইসব কি? খাবার এনেছি, কিন্তু কেন? আর আপনি খাবার পেলেন কোথায় বলুন তো? আরে বেবি, মা তোমার আর আমার খাবার রেখে দিয়েছিল, আমি নিয়ে আসলাম। আমি খাবো না বললাম তো, আপনি খেয়ে নিন। রেহান বিছানায় এসে বসে। নাও, হাঁ করো দেখি। আপনি কি খাবেন? চুপচাপ হাঁ করো। আঁচল কথা না বলে হাঁ করে। রেহান আঁচলের মুখে খাবার তুলে দেয়। আঁচলও বাধ্য মেয়ের মতো খেয়ে নেয়। নাও, এবার আমাকে খাইয়ে দাও। আঁচল রেহানের কথা বলে হাঁ করে রেহানের দিকে তাকিয়ে থাকে। এইভাবে হাঁ করে তাকিয়ে না থেকে আমাকে একটু খাইয়ে দাও। আমি পারবো না। ওকে ফাইন, তাহলে আমিও না খেয়েই থাকি। যদিও খুব খিদে পেয়েছিল, বাট কি আর করার। আঁচল বিরক্ত হয়ে রেহানের মুখের সামনে খাবার তুলে ধরে। বেবি, দেখি আর কতদিন তুমি আমার থেকে দূরে দূরে থাকতে পারো। আমি ঠিক আমার ভালোবাসা দিয়ে তোমাকে নিজের করে নেব, দেখে নিও। মনে মনে কথাগুলো রেহান ভাবছে।
খাওয়া শেষ করে রেহান বলে, বেবি চলো এক জায়গায় যাই, তোমার খারাপ লাগবে না, বরং অনেক খুশি হবে, দেখো চলো। কোথায়? উফ, চলো তো আগে, গেলেই বুঝবে। এত রাতে আবার কোথায় যাব? আপনার মাথা ঠিক আছে তো? চুপ করে আমার সাথে চলো। আর হ্যাঁ, কোনো শব্দ যেন না হয়, I mean কেউ যেন না জেগে যায়, সবাই বোধহয় ঘুমাচ্ছে। কিন্তু কোথায় যাব সেটা বলুন তো। ছাদে যাব, ছাদে। এত রাতে ছাদে যাওয়ার কোনো দরকার নেই, তার চেয়ে বরং কাল সকালে যাবেন, ওকে? রেহান আঁচলের কথা শুনে হেসে দেয়। সকালের আকাশ আর রাতের আকাশ অনেক পার্থক্য আছে সোনা, চলো না। আঁচল আর কথা না বাড়িয়ে রাজি হয়ে যায়। আমার গোলুমলু বউটা। কি, আমি এতটাও মোটা নয় যে আমাকে গোলুমলু বলছেন? আরে বাবা, এমনিই বললাম, চলো এবার। রেহান আর আঁচল চুপি চুপি ড্রয়িং রুম দিয়ে বেরিয়ে আসে। মেইন দরজার কাছে আসতেই রেহান আঁচলকে কোলে তুলে নেয়। আরে আমার কি পা নেই নাকি? আমি হেঁটে যেতে পারবো, নামান বলছি। কথা বললে কোল থেকে ফেলে দেব, সো চুপ থাকো।